ফের কি ঘনিয়ে এলো দুর্যোগ? বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন নিম্নচাপ অঞ্চল। রাত থেকেই শুরু হয়েছে টানা বৃষ্টি, সমুদ্র উত্তাল। দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ দুদিকেই জারি হয়েছে সতর্কতা। কদিন চলবে এই অবিরাম বৃষ্টি? আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে কি আছে এবার? গত রবিবার বিকেলে হঠাৎ করেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি শক্তিশালী নিম্নচাপ অঞ্চল। এই নিম্নচাপ সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় সাত কিলোমিটার ওপরে ঘূর্ণাবর্ত হিসাবে অবস্থান করছে। এর ফলে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি শুরু হয়ে গেছে। কোথাও কোথাও তার দাপট আরও বাড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে এই নিম্নচাপের জেরে পরবর্তী কয়েকদিন বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
সমুদ্র এখন উত্তাল। ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দমকা হাওয়ার গতি কোথাও কোথাও পৌঁছতে পারে ঘন্টায় পঞ্চান্ন কিলোমিটারেও। ফলে মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টা সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কলকাতায় আকাশ সারাদিনই মেঘলা, চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনাতেও থাকবে একই পরিস্থিতি। সোমবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও পূর্ব বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে, যেখানে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আগামী মঙ্গলবার আরও কিছু জেলায় ভারী বর্ষণ হতে পারে। পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই জেলাগুলিতে বৃষ্টির দাপট আগামী বুধবার পর্যন্ত থাকতে পারে। তবে আগামী মঙ্গলবারের পর দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে আপাতত কোনো বড় সতর্কতা নেই। উত্তরবঙ্গেও আবহাওয়া ভালো নয়। দার্জিলিং ও জলপাইগুড়িতে সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কালিম্পং, উত্তর দিনাজপুর এবং মালদহেও ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে। তবে সপ্তাহের মাঝামাঝি কিছুটা বিরতির পর আগামী শনি রবিবার আবার উত্তরের জেলাগুলিতে দুর্যোগ ফিরে আসতে পারে। কলকাতায় আজ সোমবারের সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে সামান্য কম। গত রবিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, সেটিও স্বাভাবিকের চেয়ে কম। সব মিলিয়ে বর্ষা এবার রীতিমতো সক্রিয়। পরপর নিম্নচাপের ফলে আগামী কদিন রাজ্যের অনেক জেলাতেই চলবে টানা বৃষ্টি ও সতর্কতা। সাধারণ মানুষকে আবহাওয়ার খবরের নজর রাখার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। Jyoti Sarkar report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।